প্রিয় দর্শক, সবাইকে স্বাগত আঞ্চলিক ভাষায় আজকের তাজা খবরে। সাথে আসুন মুই আহসান হাবিব রাজু। এইবার খবরের বিস্তারিত। What is this কাঁচামরিচ? আন্তর্জাতিক আবহাওয়ার খবর। ঢাকা সহ বিভিন্ন জেলার উপর দিয়া আইজ রাইতত ঝড়ি হবার পায়। সেই সাথে খুলনা, রাজশাহী, রংপুর, বরিশাল, পটুয়াখালী, দিনাজপুর, পঞ্চগড়, কুড়িগ্রাম, লালমনিরহাট এর উপর দিয়া পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম উত্তর দিয়া হালকা করে পাতলা ঝড়ি সহ হালকা পাতলা হুড়কিয়া হইবে। সেই সাথে নদীবন্দরগুলোকে দুই নম্বর সতর্কবার্তা অনুসরণ করবে কইছে আবহাওয়া অধিদপ্তর। আরো গোপন সূত্রে জানা যায়, একটা ঘূর্ণিঝড় আঘাত হানার কথা আছে চব্বিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে। এই সময় কারণ ধান শুকবেন নন এবং ধান ভিজবেন নন। ঘূর্ণিঝড় শক্তি আরো শক্তি নিয়ে আছড়ে পড়তে পারে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখে বাংলাদেশ এবং ভারতের উপরে। এতক্ষণ শুনলেন আঞ্চলিক ভাষায় তাজা খবর। তাহলে আজকের মতো বিদায় নিবেন আসছি। দেখা হইবে আগামীকাল। আল্লাহ হাফেজ।